এই যে এখানে আমি এখানে একশো মুসুরির ডাল আর এখানে দুটো পটল, এই দুটো পটল দিয়ে আর এই মুসুরির ডাল দিয়ে দেখুন খুব সুন্দর মজাদার একটা রেসিপি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এই মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। তা মুসুরির ডাল কটাকে বেটে নেব মিক্সিতে, আর এখানে পটল দুটোকে ছাড়িয়ে নেব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি এখানে পটল দুটোকে এই যে আঁচড়িয়ে মুখ কেটে নিয়েছি। এবার এখানে একটা কুচানো এই যে মিক্স ই নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নেব এতে এই পাশটা দিয়ে গ্রেট করে তারপরে দেখাচ্ছি। এইভাবে এই যে দেখুন পড়ছে। এই যে দেখুন আমি এইভাবে সম্পূর্ণ কুচিয়ে নিয়েছি। এবার ডালগুলো বেটে নেব। আমি এই ডালগুলো একটা সেকনিতে ছেঁকে নিয়েছি, জলটা যাতে ঝরে যায়, না হলে ডালটা পুরো নরম হয়ে যাবে। ওই জন্য একটু সেকনিতে ছেঁকে তবে এই মিক্সিতে দিয়ে ঘুটে নেব। অল্প অল্প করে নেব, সব দেবো না একবারে। আর এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ডালটা ঘোটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এরকমভাবে করে নিতে হবে। এবার আমি এখানে একটা পেস্ট মশলা তৈরি করে নেব। এখানে আছে লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, এগুলোকে একসঙ্গে সব আমি পেস্টটা তৈরি করব। দিয়ে দেবো এর মধ্যে কিছুটা জিরে, জিরেটা দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নেব। এবার আমি এখানে যে পটলটা রেখেছিলাম, এই পটলের এখান থেকে এই জলটা এইভাবে চিপে ফেলে দেব। চিপে ফেলে দিয়ে এইভাবে আমি ডালের মধ্যে এটা মিশিয়ে নেব। এখানে লবণ পরিমাণ মতন, গুঁড়ো সামান্য, একটু জিরের গুঁড়ি একটু দিলাম এক চামচের মতন। দিয়ে দেবো হলুদ, বেসন, এখানে পঞ্চাশ গ্রামের মতন আমি বেসন দিলাম। এবার সব কিছু দিয়ে এবার আমি এটাকে মাখিয়ে নেব এই ডালের সাথে। এই যে দেখুন এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি উনুনে চলে যাব। এবার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে এইভাবে আমি বড়াগুলো ছেড়ে দেব। এইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। এবার সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই যে এইগুলো সব ভাজা হয়ে গেল। তেলে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে ভেজে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দুটো জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। মশলা এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। ধোয়া জলটা জলটা দিয়ে এইভাবে কষিয়ে নেবো একটু। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো কিছুটা হলুদ, দিয়ে দেবো কিছুটা লবণ, এক চামচের মতন দিলাম, পরে যদি লাগে তখন আবার দেবো। এবার আর একটু কষাবো। এখন আমার এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল দিলাম। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব, একটা থালা দিয়ে ঢেকে দেবো। এই যে ঢাকনাটা তুলে নিলাম। এবার আলুগুলোকে দেখবো একটু চিপে চিপে। আলুগুলো গলে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আর বেশি জাল দেবো না, কেন যেটুকু ঝোল আছে এই বড়াতে আবার টেনে নেবে। এইভাবেই কিছুক্ষণ আমি উনুনের উপর রেখে দেব। দিয়ে দেবো এক চামচের মতন একটু ঘিটা দিলাম, আর দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়িটা। এখন আমি এটা নামিয়ে নেব। এখন জালটা কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে পটলের বড়ার ঝোল। তাহলে কেমন হলো রেসিপিটা আপনারা দেখে আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে অনুরোধ চ্যানেলটিকে লাইক কমেন্ট করে ফলো করে রাখতে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইভাবে আপনারাও বাড়িতে এই পটল বড়া খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসতে আবার অন্য কোনো রেসিপির সাথে।